রাফিয়া,
পাশরিব ভাব। তো টান দিতে কে বলেছে?
আমি বলেছি।
তুমি অফ করো, এটা অফ করো, এটা অফ করো,
ঠিক বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও।
অফ করো না।
হ্যাঁ করবো, তুমি বাজাও, তুমি গান গাও, তোমার মতো গাও, গাইতে থাকো।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গাইবে গান, নাচিবি গাইবে গান। আন আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে তবে তার, সপ্তম সুরে বাক তবে তার।
গলা ছেড়ে গাও, জোরে গাও।
পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাক তবে তার, সপ্তম সুরে বাক তবে তার। ঢালো ঢালো শস্য ঢালো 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 জ্যোৎস্না, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী।
তুমি লড়তেছো কেন? স্থির থাকো। হ্যাঁ।
রবে তুলে দে রে মন প্রাণ, উথলিত গীত রবে তুলে দে রে মন প্রাণ।
পরেরটায় চলে যাও ঝটপট।
এক যে আছে মজা দেশ সব রকমের ভালো, রাত্রিরেতে বেজায় রোদ দিনে চাঁদের আলো, রাত্রিরেতে বেজায় রোদ দিনে চাঁদের আলো। আকাশে থায় সবুজ বন গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই, ডাঙায় চড়ে রুই কাতলা জলে, জলের মাঝে ছি, জল জলের মাঝে ছি। বন্যা মেঠাই তেতু সেথায় ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখ, অন্ধকার মন্না মেঠাই তেতু সেথায় ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো।
এই জন্য বলি প্র্যাকটিস করতে, ভুলে যাও তুমি।
আমি তো করো নাই তো, আমি করো নাই তো,
আবার আবার করো, পরেরটা বাজাও।
করো
ভালো লাগে না?
না।
আরেকটা বাজাও, তারপর অফ করে দেবো।
এইটা আবার বাজাবো।
হ্যাঁ, এটা ভুল করেছো, আবার বাজাও।
এক যে আছে মজা দেশ সব রকমের ভালো, রাত্রিরেতে বেজায় রোদ দিনে চাঁদের আলো, রাত্রিরেতে বেজায় রোদ দিনে চাঁদের আলো। আকাশে থায় সবুজ বন গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা জলের মাঝে ঝিল। আকাশে থায় সবুজ বরণ গাছের পাতালি, রাঙা জরি রুই কাতলা জলের মাঝে ঝিল। এক যে আছে মজা দেশ সব রকমের ভালো, রাতিরেতে ভেজায় রোদ, দিনে চাঁদের আলো, রাতিরেতে ভেজায় রোদ, দিনে চাঁদের আলো। মন নামে খাই তেতু সেথায় ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো। মন নামে খাই তেতু সেথায় ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায় সাদা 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 জিনিস কালো। এক যে আছে মজা দেশ সব রকমের ভালো, রাত্রিরেতে ভেজায় রোদ, দিনে চাঁদের আলো, রাত্রিরেতে ভেজায় রোদ, দিনে চাঁদের আলো। হয়েছে।
পরেরটা বাজাও।
উম, এবার অফ করো।
ওইটা শেষ করো, বিড়াল ছানা, ওইটা তো পারো, অসুবিধা কি?
না না।
চলো,
উম,
এটাই শেষ, বাজাও।
বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন, বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন। কালকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন, বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন। আসতে যেন ভুল করো না, কোনো রকম ভয় পেও না, তোমার মতো বন্ধু আমার আছে বা কয়জন। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন, বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন। ইঁদুর ছানা বলল মাকে, সাজিয়ে দিও কাল আমাকে, সঙ্গে কিছু উপহারও নেওয়া প্রয়োজন। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন। ইঁদুরের মা বলে, ওরে বোকা, বিড়াল তোকে দিচ্ছে ধোকা। আসল কথা হচ্ছে তোকে খাওয়ার আয়োজন। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন।
তারপর বিদায় দিয়ে দাও সবাইকে। টাটা, আল্লাহ হাফেজ বলো।
টাটা। পা ব্যথা হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমাদের আজকের live এখানেই শেষ।
ও।